9 বার আসা একটা প্রশ্ন হচ্ছে এখন আমরা সমাধান করব। মানে এই প্রশ্নটা হচ্ছে বিভিন্ন নিয়োগ পরীক্ষার রিটেনে 9 বার আসছিল, মানে এই উৎপাদকের বিশ্লেষণটাই হচ্ছে 9 বার আসছিল। তো আমাদের যখন হচ্ছে এই টাইপের উৎপাদকের বিশ্লেষণ করতে বলে, আমরা একটু রাশিটা তুলি, এক্স কিউব প্লাস হচ্ছে 6x² y plus হচ্ছে 11xy² plus হচ্ছে 6y³। এই টাইপের উৎপাদক যখন আমাদের করতে বলবে তখন হচ্ছে আমাদের প্রথম কাজ এই রাশির একটা উৎপাদক বের করে নেওয়া। এটা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু এখানে যেহেতু দুইটা চলক আছে, এখানে কিন্তু চলক কয়টা, একটা এক্স একটা ওয়াই, মানে দুইটা চলক। তো যখন এরকম রাশি থাকবে দুই চলক বিশিষ্ট, তখন হচ্ছে আমাদের একটাকে চলক ধরতে হয়, আরেকটাকে হচ্ছে ধ্রুবক ধরে কাজ করতে হয়। একটাকে চলক ধরতে হয়, আরেকটা হচ্ছে ধ্রুবক ধরে কাজ করতে হয়। তো আমরা হচ্ছে এখানে এক্স কে চলক ধরি, চলক, আর এটাকে হচ্ছে আমরা ধ্রুবক ধরলাম, ঠিক আছে, এটাকে আমরা ধ্রুবক ধরলাম। তো যেটাকে হচ্ছে আমরা চলক ধরবো, ধরলাম হচ্ছে এক্স চলকের একটা রাশি। তাহলে এখন হচ্ছে আমাদের দেখতে হবে যে এক্স এর মান কত এর জন্য, এক্স এর মান কত বসাইলে এই রাশিটা জিরো হয়, এক্স এর মান কত বসাইলে এই রাশিটার মান হচ্ছে জিরো আসে, যেহেতু আমরা এক্সটাকে চলক ধরছি। আর যদি আপনারা কি ধরেন ওয়াই কে চলক ধরেন, তাহলে হচ্ছে আমাদের দেখতে হবে ওয়াই এর মান কত বসাইলে এই রাশির মান জিরো আসে। তাহলে যেহেতু আমরা এক্সটাকে চলক ধরে নিছি, তাহলে আমরা এক্স এর মান বসাবো। আর একটা জিনিস মনে রাখবেন, কত বসাইলে জিরো আসবে সেটা ডিপেন্ড করে হচ্ছে এই লাস্টের এইটার হচ্ছে উৎপাদকের উপর। এখানে হচ্ছে আমরা দুইয়ের জন্য বা তিনের জন্য কোনো কিছুর জন্য কিন্তু আমরা জিরো আনতে পারবো না, কারণ আমাদের এখানে ওয়াই আছে, ওয়াই আছে মানে ওয়াই কিন্তু থাকবে। সেই জন্য হচ্ছে আমরা এক্স এর জায়গায় ওয়াই এর যে কোনো একটা মান বসাই দেখবো যে আমরা জিরো আনতে পারি কিনা। কারো যদি জটিল লাগে তাহলে একটু ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করুন, কারণ হচ্ছে এগুলি একটু প্র্যাকটিস করতে হয়। কারণ এখানে হচ্ছে আমরা এক্স এর মান বসাইতেছি, আমরা যদি এক্স এর মান যদি কি করি +/- 1 অথবা +/- 2 বসাই, আমাদের কিন্তু ওয়াই থেকে যাবে। তার মানে কিন্তু আমাদের সংখ্যা দ্বারা কিন্তু এটাকে জিরো বানাইতে পারবো না, কারণ আমাদের হচ্ছে হয় প্লাসের ওয়াই অথবা হচ্ছে কি মাইনাসের ওয়াই, অথবা হচ্ছে কি প্লাসের ওয়াই স্কোয়ার অথবা হচ্ছে মাইনাসের ওয়াই স্কোয়ার, বা হচ্ছে কি প্লাসের না এখানে প্লাসের ওয়াই কিউব অথবা মাইনাসের ওয়াই কিউব, মানে এগুলার মাধ্যমে হচ্ছে কি এই রাশিটা জিরো বানাইতে হবে। যেহেতু আমরা কি করছি দুইটা চলক থেকে একটাকে চলক ধরছি, এক এক ধ্রুবক ধরছি, বোঝা যায়। এখানে প্রথমত হচ্ছে আমরা দেখব প্লাসের কোনো মানের জন্য এটা জিরো আসবে না, প্লাসের কোনো মানের জন্য, যেহেতু এখানে সবগুলা প্লাস। তারপর আমরা কি করব, এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়াই বসাই, ঠিক আছে। এক্স এর জায়গায় যদি -1 বসাই, একটু রাফ করে নেই, এক্স কিউব ছিল তাহলে মাইনাস ওয়াই তার হোল কিউব, আমরা কিন্তু এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস ওয়াই বসাইতেছি, এক্স ইকুয়াল -1 বসাইতেছি এই রাশির মধ্যে।
তাহলে মাইনাস ওয়াই তার উপরে কিউব প্লাসের হচ্ছে কত 6 মাইনাস ওয়াই তার উপরে স্কোয়ার ইন্টু হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে কি 11 into minus y y square তারপরে প্লাস 6 ওয়াই কিউব। এটা ঠিক আছে, এখানে তো কোনো এক্স নাই। জাস্ট আমরা কি করলাম, এখানে হচ্ছে এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়াই বসাইলাম, এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়াই বসাই নিলাম। তাহলে এটা হচ্ছে কত হয় মাইনাস ওয়াই কিউব, তারপরে এটা হচ্ছে কি হয় প্লাসের 6 y cube minus 11 y cube প্লাসের 6 ওয়াই কিউব। তাহলে এইটা প্লাসের আর এইটা প্লাসের, এই দুটা মিলে কি 12 ওয়াই কিউব, আর এটা মাইনাসের এইটা মাইনাস, এই দুটো মিলে মাইনাস 12 ওয়াই কিউব। তার মানে আমরা কি দেখলাম এখানে এক্স এর মান হচ্ছে, এক্স এর মান মাইনাস ওয়াই বসাইলে এই রাশিটা 0 আসে, বোঝা যায়? তার মানে হচ্ছে আমরা কি লিখতে পারি এখানে যে x plus y, x plus y, এই প্লাস ওয়াইটা ধরলেন আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এই এক্স প্লাস ওয়াই হচ্ছে এই রাশির একটা উৎপাদক। আমরা কিন্তু এইভাবেই রাশির উৎপাদকগুলো বের করি, এগুলো আমরা ছোট ক্লাসে করছি, মানে যে এসএসসি লেভেলে আমরা করছি এগুলা, ঠিক আছে? তো এখানে হচ্ছে কি এই রাশির একটা উৎপাদক আমরা বের করলাম কি এক্স প্লাস ওয়াই। এখন হচ্ছে আমরা এই রাশিটাকে ভাঙাবো। তো এই রাশিটাকে আমরা এমন ভাবে ভাঙাবো যেন আমরা দুইটা পদ থেকে যে কোনো একটা কিছু কমন নিলে হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই হয়। যেমন আমি একটু লিখি, এখানে ছিল হচ্ছে ফার্স্ট পদটা হচ্ছে এক্স কিউব, এক্স কিউব লিখলাম। তো এক্স কিউবের সাথে যদি আমরা প্লাস কি লিখি, এক্স স্কোয়ার ওয়াই লিখি, তাহলে এই দুইটা থেকে হচ্ছে কি আমরা এক্স স্কোয়ার কমন নিলে, এই যে আমি একটু এক লাইন করি, এক্স স্কোয়ার কমন নিলে হচ্ছে এখানে কি থাকে, এক্স প্লাস ওয়াই থাকে। মানে আমরা এমন ভাবেই ভাঙাবো যেন আমাদের প্রতি ক্ষেত্রে দুইটা পদ থেকে যে কোনো একটা কিছু কমন নিলে যেন আমাদের এক্স প্লাস ওয়াই থাকে, বোঝা যায়? তাহলে আমরা কিন্তু কি আগে এই উৎপাদকটা কিন্তু বের করছি, তারপর আমরা এইটা কি করলাম, মানে আমাদের এক্স কিউবের সাথে এটা আনলাম এটা বানানোর জন্য। তো আমাদের হচ্ছে x square y, x square y একটা লিখছি, উপরে ছিল 6টা, এখানে আমরা একটা লিখছি, উপরে ছিল 6টা, তাহলে বাকি থাকে কয়টা, 5টা, 5 এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এই 5 এক্স স্কোয়ার ওয়াই এর সাথে আমরা কত লিখলে এই দুইটা পদ থেকে কিছু একটা কমন নিলে আমাদের এক্স প্লাস ওয়াই হবে, অবশ্যই এখানে 5 থাকবে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে হচ্ছে কি আমরা 5 এক্স ওয়াই কমন নিলে, এই যে 5 এক্স ওয়াই যদি কমন নেই তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই। কি বোঝা যাইতেছে? তো আমাদের এখানে ছিল কত, 11টা এক্স ওয়াই স্কোয়ার, 11টা এক্স ওয়াই স্কোয়ার, আমরা লিখছি 5টা এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আর কয়টা লিখবো এখানে, আর লিখবো হচ্ছে 6টা এক্স ওয়াই স্কোয়ার, আর আমাদের লাস্টে যেটা আছে সেটা আমরা লিখে দিই 6 ওয়াই কিউব। তাহলে এখন এই দুটো থেকে কত কমন নিব আমরা, 6 এক্স না এক্স কমন যায় না, 6 ওয়াই স্কোয়ার কমন যায়, 6 ওয়াই স্কোয়ার কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই। লাস্টে কিন্তু আমাদের অটো মিলাই গেছে, ঠিক আছে? এখন কি করবো আমরা, এইটা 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 সব জায়গা থেকে আমাদের কি কমন যায়, এক্স প্লাস ওয়াই কমন যায়, থাকে হচ্ছে x square plus 5xy plus 6y square। এখন কিন্তু আমাদের মানে নর্মাল সিস্টেমে চলে আসছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কি 6x square Y স্কোয়ারটা ভাঙায় হচ্ছে আমরা কি করবো, মাঝখানেটা বানাবো। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 2xy আর হচ্ছে কি সরি 3xy into 2xy, ঠিক আছে। আমরা এটা ভাঙাইলাম, তাহলে এক্স প্লাস ওয়াই এটা ঠিক থাকে, আমরা জাস্ট এখানে কি এক্স স্কোয়ার ছিল রাখলাম, প্লাস হচ্ছে 3xy plus হচ্ছে 2xy, মানে হচ্ছে কি এই দুইটা হচ্ছে যোগ করলে এটা পাই, আর এই দুটো গুণ করলে হচ্ছে আমরা এটা পাবো। আমাদের মিডিল ব্রেকের কিন্তু একটা সিস্টেম আছে, হয়তো অনেকেই জানে না। আমাদের কিন্তু এই যে ফার্স্টের এইটা আর এটা কিন্তু গুণ করে ভাঙায় মাঝখানে বানানো লাগে, এইটা এবং এইটাকে গুণ করে তারপর হচ্ছে কি ভাঙায় ওই গুণফলটাকে ভাঙায় মাঝখানে বানানো লাগে আর কি। যেমন এই প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে কি 6x square, তো এই দুইটা গুণ করলে আমরা এটা পাইছি, তো এটাকে ভাঙায় কিন্তু আমরা এই দুইটা বানাইছি, এটাই কিন্তু নিয়ম। কিন্তু আমাদের হচ্ছে সামনে কোনো সংখ্যা থাকে না বিধায় হচ্ছে আমরা কি করি, শুধু লাস্টটা ভাঙাই দিই। কিন্তু যখন আমাদের সামনে কোনো সংখ্যা থাকে, মানে হচ্ছে কি সহগ থাকে এখানে, তখন কিন্তু আমাদের কি করতে হয়, এই দুইটা গুণ করে তারপর ভাঙায় মাঝখানে বানাইতে হয়। যাক আমরা এত ডিপে না যাই, তাহলে আমরা 5xy কে হচ্ছে এভাবে ভাঙাইলাম, 6y square just ভাঙাইলাম। এখন হচ্ছে এক্স প্লাস ওয়াই ঠিক রাখি, এই দুটোতে কি কমন যায়, এক্স কমন যায়, থাকে হচ্ছে এক্স প্লাস 3y, আর প্লাসের এখান থেকে কি কমন যায়, 2y common যায়, 2y common গেলে থাকে হচ্ছে 2 আর ওয়াই কমন যায় থাকে এক্স প্লাস 3y, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে কি, এখন হচ্ছে এক্স প্লাস ওয়াই ঠিক থাকে, অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু কাটা, টিচার মন চাইলে কেটে দিতে পারে। যাই হোক, তো এখানে এই দুটা থেকে হচ্ছে কি x plus 3y common যায়, আর থাকে এক্স প্লাস 2y। আমাদের উত্তর হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আপনি রাব টাপ করবেন, অনেক কিছু করবেন, বাট এটা কিন্তু এই যে এই লাইনের পর কিন্তু এইভাবে ভাঙায় ভাঙায় আসবেন, এই দাগটাকে এত কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে। দরকার নাই মানে কি দিবেনই না, তার মানে এটা হচ্ছে এইভাবে ভাঙাবেন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এটার হচ্ছে একটা উৎপাদক বের করা, তারপর হচ্ছে ওই উৎপাদকটা বানানোর মতো করে ভাঙায় এইভাবে আমরা ক্যালকুলেশন করব। মানে এগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করলে, মানে মেইন জিনিসটা জানা থাকলে হচ্ছে সহজে পারা যায়।